হ্যালো গাইস, এগুলো দেখে কি কেউ বুঝতে পারছো এগুলো কি? হ্যাঁ, জানি অনেকে ঘেন্না করবে, কিন্তু অনেকে আবার ঘেন্না করেও না। এটা হচ্ছে গোবর। গোবরে নাকি মা লক্ষ্মী স্বয়ং বাস করে। গোবর দিয়ে আমরা মারুল দিই, গোবর পুজোর কাজেও লাগে, গোবর আমাদের গোবর ছড়া দিতেও লাগে। তবে আমরা গোবর কোনোদিনও ঘেন্না করিনি, যারা করে তারাই জানে কিভাবে করে। তো আমরা এই শীতকালে রোদ্রে গোবর চাপড়াচ্ছি। প্রত্যেক বছরেই আমাদের গোবর নেওয়া হয়। আমাদের গরু নেই, পাশের বাড়ির থেকে গোবর আমরা কিনে নিই আর প্রত্যেক বছরই চাপড়াই। তো এই বছর সবাই মিলে লেগে পড়েছি বলতে এক্সট্রা লোক বেশি আছে। এই যে ইনি নতুন শিখছেন, সেই জন্য একটু ভিডিওটা করলাম। এই যে আমি চাপড়াচ্ছিলাম। তো সারা বছরের ঘুঁটো আমরা তৈরি করে রেখে দিই এই শীতকালের সময়, কারণ আমরা উনুনও ধরাই, গ্যাসেও করি। উনুনে ভাত হয়, অনেকগুলো ভাত হয়, সেই জন্য উনুন ধরাতে হয়। সেই জন্য ঘুঁটোটা আমরা ঘরেই তৈরি করি, কিনি না, গোবরটা কিনে নিই। তো এই যে গোটা ছাদ চাপড়ানো হয়ে গেছে, এবার এগুলো শোকাবে, তারপর বস্তাতে ভরে রাখবো। তো আমাদের ভিডিওটা তোমাদের সবাই কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। লাস্টের ভিডিওটা আমার করা হয়নি, আমার জায়ের মেয়েই করেছিল। তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.